কামরা হয়েছে কি দু হাজার পঁচিশ সালে নুলস্তা রেড ফ্ল্যাগ আয়া বসে, ঠিক আছে, সব কিছু ঠিক থাকা সত্ত্বেও বিএসএফ যখন ওয়েব রেজিস্টার করতে গেছে সে জায়গায় রেড ফ্ল্যাগ আয়া বসে। এর মানে সব যত নুলস্তা আছে দুই হাজার পঁচিশ সালে এরকম আছে, সব মনে করেন ফ্যাক নুলস্তা, ঠিক আছে। এখন যারা আপনারা নুলস্তা পাইছেন আপনাদের মাথায় হাত, আপনাদের এখন কি করবেন, আপনাদের কি করণীয়? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি মোহাম্মদ আনিস সর্দার। ভিডিওটা যারা আমার ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। আজকে গরম নিয়ে চলে আসে দুই হাজার পঁচিশ সালের অনেক নুলস্ত এই যে ফ্যাক হয়ে গেছে, অনেক ভিডিও অলরেডি চলে এসেছে, অনলাইন পুরো গরম করে ফেলাইছে। যাদের মাথা গরম হয়েছে তাদের মাথা আজকে আমি ঠান্ডা করে দিতেছি, ঠিক আছে। প্রত্যেকটা লোকের মাথা ঠান্ডা হয়ে যাবো যাদের এই সমস্যার ভিতরে আপনারা পড়ছেন। আমি তার সব কিছু রিসিট, নুলস্তা এবং যে ভিডিও করে আনছি স্টেপ মাইছি এটি অনলাইনে দিয়ে দিতাম, কিন্তু ভাই আমার নিষেধ করছে যে ভাই এগুলো আমার দেন না, তাহলে আমার যে মাধ্যমকারী আছে সে অনেক রাগ হইবে, ঠিক আছে। আমার অনেক কিছু আমি প্রমাণ ছাড়া কথা বলি না, ঠিক আছে। আমার কাছে অনেক কিছু থাকা সত্ত্বেও অনলাইন প্ল্যাটফর্মে আমি এগুলো শো করতে চাই না, এক একজনের ব্যক্তিগত জিনিস প্রকাশ করতে চাই না। ভাই দুই হাজার পঁচিশ সালের নুলস্তাগুলা আগের মতো তেইশ বা চব্বিশ সালের মতো অটোমেটিকভাবে আপনাদের স্পিড আইডির ভিতরে আসে নাই, ঠিক আছে। এইটা সর্বপ্রথম মাথার ভিতরে রাখবেন, অটোমেটিকলিভাবে আসে নাই। এবং দুই হাজার পঁচিশ সালে যেই মালিকের লোক আনার ক্ষমতা নাইকা সে নুলস্তা তো দূরের কথা, ক্লিক ডেটের ভিতরে অংশগ্রহণ করতে পারে নাই এবং তার রেদুত্ব অনুযায়ী যেই কয়টা সে আবেদন জমা করতে পারবো, লোক আনতে পারবো, ওই কয়টি সে অ্যাপ্লাই করতে পারছে, ঠিক আছে, আবেদনটা জমা করতে পারছে। এই কথাটা আগে মাথায় রাখেন, তারপর আমি দ্বিতীয় প্রসঙ্গে আসি। আমার যখন আমার এক ভাই আমার মেসেঞ্জারে বলতেছে, ভাই আমার মাধ্যমকারী আমার নুলস্তা দিছে এবং সেটা নিয়ে আমি ভিএফএস ওয়েব ফর্মের মাধ্যমে একটা লোক ধরছি, তাকে কিছু টাকার বিনিময়ে আমি বলছি আমার এটা ফিল আপ করে দেন, এফার্মেন্ট এনে দেন, আপনারা কিছু টাকা দিব মনে, ঠিক আছে। তো তারা যখন ওয়েব ফর্ম ফিল আপ করছে তাদের কাছে মেসেজ আছে, ওই জায়গায় নাকি রেড ফ্ল্যাগ এসে পড়ছে, নুলস্তা মানে প্রোটোকল নাম্বারের ভিতরে বা নুলস্তার ভিতরে যে কোনোটা যা ঝামেলা আছে। ওই লোককে কান্দা কান্দা লাগাই দিছে, ভাই এখন আমার কি করুন, আমি কি করুন, আমার তো সব শেষ, আমি বাইরে আসছিলাম, বাইরে থেকে আমি বাংলাদেশে আসছি কাগজ জমা দেওয়ার জন্য, যখন নুলস্তার কথা বলছে তখন আমি চলে আসি। তখন চলে আসার পর যখন ওয়েব ফর্ম ওয়েব ফর্মে আপনার এই যে রেজিস্ট্রেশন কইরা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য চেষ্টা করছে, তখন মনে করেন কিছুদিন পর কিছুদিন পর কি মনে হয় উনি সম্ভবত পনেরো তারিখে এরা ওয়েব রেজিস্টার করছিল এবং গেছে কালকে ওনার রেড ফ্ল্যাগের এই এরকম মেল আসছে, ঠিক আছে। তারপর আমি বললাম যে ঠিক আছে ভাই, সর্বপ্রথম আমি যেই আপনার কথা সবই ঠিক আছে, কিন্তু আমি যেগুলা চাইমু এগুলাকে আপনি আমরা দিতে পারবেন? বললো যে ভাই আপনার কি লাগবে আপনি আমাকে বলেন। তখন ওনাকে সর্বপ্রথম বললাম, সর্বপ্রথম আপনার রিসিটের অরিজিনাল পিডিএফটা আমার কাছে পাঠান। উনি অরিজিনাল রিসিটের পিডিএফ পাঠিয়ে দিয়েছে। আমি বললাম আপনার রিসিট ঠিক আছে, কোনো সমস্যা নেই। তারপর বললাম যে আপনার যে নুলস্তাটা যে পাঠাইছে, ও নুলস্তা কি আপনার ফটোকপি করে দিছে নাকি নুলস্তার অরিজিনাল পিডিএফ ফাইল দিছে? সে বললো যে ভাই অরিজিনাল পিডিএফ ফাইল দিছে। আমি বললাম ওটা কত কেবি আছে? বললো যে একশো তেরো কপি। তাহলে হান্ড্রেড পার্সেন্ট তিন পাতা নুলস্তা? বললো হ্যাঁ তিন পাতা নুলস্তা, এগ্রিকালচারেরই তিন পাতা নুলস্তা। আমি বললাম নুলস্তা ঠিক আছে, তারপরে পিডিএফটা আমার কাছে পাঠান। নুলস্তার পিডিএফ আমার কাছে পাঠাইছে, দেখলাম যে না নুলস্তা সব ঠিক আছে। তারপর ওনাকে আমি বললাম আচ্ছা আমি যদি এখন আরেকটা কথা বলি ওটাকে আপনি কোরিয়ানে আনতে দিতে পারবেন? আপনার মাধ্যমকারীকে বললে বলো যে কি, যে আপনার মাধ্যমকারীকে বলবেন যে মালিকের স্পিড আইডি দেওয়া ভিতরে ঢুকিয়া একটা ভিডিও করে দিতে যে এখন পর্যন্ত এই ফাইলটার কী পজিশন আছে বা কী আসে বিষয়, এটা একটা ভিডিও করে দিতে বলেন, ঠিক আছে। তার মনে করেন যে উনি আমার সাথে যোগাযোগ করছে সকাল দশটা থেকে এগারোটার দিকে, সন্ধ্যার দিকে উনি আমার কাছে ভিডিও পাঠাইছে এবং ওই ভিডিওর ভিতরে এখনও পর্যন্ত ওনার ফাইলটা স্টেপ মাইসি আছে, ঠিক আছে। এখন আল্লাহ মূল প্রসঙ্গ বলি যে তাহলে এই সমস্যাগুলো হইলো কেন? তার রিসিট অরিজিনাল, নুলস্তা অরিজিনাল, পিডিএফ ভিডিও করে আনছে, স্টেপ মাইসি সব কিছু ঠিক আছে, তারপরও কি জন্য এরকম ফ্ল্যাগের সমস্যা হইল? ভাই আপনারা যখন ওয়েব ফর্মটা ফিল আপ করেন, রেজিস্ট্রেশন করেন, মনে রাখবেন যে আপনি রোবট না বা আপনি কম্পিউটার না, যারা দা করাইতেছেন সে একজন মানুষ। যখন রেজিস্টার করার জন্য যে যেগুলো ফিল আপ করতে হয়, নাম, পাসপোর্ট নাম্বার, নুলস্তার প্রোটোকল নাম্বার, তারপর নুলস্তার পিডিএফ ফাইল ডাউনলোড করতে হয়, পাসপোর্টের পিডিএফ ফাইল ডাউনলোড করতে হয়, সমস্যা ওই জায়গার থেকেও হইতে পারে। এখন আপনি আবেদন করছেন, আপনার পাসপোর্ট নাম্বারের ভিতরে যে কোনো একটা নাম্বার মনে করেন উনি ভুল দিয়ে ফেলাইছে, ওনার অজান্তেই আপনার রেড রেড ফ্ল্যাগ চলে আসবে, কিছু করার নেই। অথবা নুলস্তার প্রোটোকল নাম্বারটা আপনি তো টাইপ করে বসাইতেছেন নাকি, আপনি তো নুলস্তার প্রোটোকল নাম্বার বসাইছেন, একটা নুলস্তার নাম্বার ভুল করে ফেলাইছেন, আপনার রেড ফ্ল্যাগ চলে আসবো, কারণ এটা দুই নম্বর হয়ে যাবো, আপনি তো অরিজিনাল তথ্য দেওয়া হইতেছে না। তারপর আপনার সব কিছু ফিল আপ ফিল আপ করছেন ঠিকঠাক মতোই, ভুল বশত যে কোনো কারণে হয়তো আপনার নুলস্তার পিডিএফটা ওই জায়গায় আপলোড দেন নাই কে, আপনার রেড ফ্ল্যাগ চলে আসবো, কিছু করার নেই। অথবা আপনার পাসপোর্টের পিডিএফটা আপলোড করার নেই কে, আপনার রেড ফ্ল্যাগ চলে আসবো, কিছু করার নেই। আপনার সব কিছু অরিজিনাল থাকা সত্ত্বেও যদি এর ভিতর কোনো তথ্য মিসিং হয় রেজিস্টার করার সময়, আপনার এটা তো রেড ফ্ল্যাগ আসবে হান্ড্রেড পার্সেন্ট। আপনার যা তা ভাই, যে ভাই আমার সাথে যোগাযোগ করছেন, আপনার টেনশনের কোনো কারণ নেই। আপনি যার মাধ্যমে রেজিস্ট্রেশন করছেন তাকে বলেন যে পুনরায় পুঙ্খানুপুঙ্খভাবে খুব খেয়াল করা, কোনো কিছু যেন ভুল না থাকে, এবং নুলস্তার পিডিএফ যেটা অরিজিনাল ভাই ওই পিডিএফটা আপলোড দিতে বলেন, এবং পাসপোর্টের যেন ক্লিয়ার থাকে ওই পিডিএফটা আপলোড দিতে বলেন, তথ্যগুলো যেন সঠিক থাকে। এইভাবে আপলোড করে ওনাকে আবার চেষ্টা করতে বলেন, ইনশাল্লাহ আপনি অ্যাপয়েন্টমেন্ট পুনতামেন্ট পাই যাবেন গা। বিএসএফে আপনার কাগজটা জমা দেবেন এবং টুডে অ্যান্ড টুমোরো আপনি আমার সাথে ফোন দিয়া যোগাযোগ করবেন যে ভাই আপনি আমার বাঁচাইছেন। এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই ভাই। এক এক ভিডিও বিভিন্ন মানুষ ভিডিও সাতাছে, আইলো বলে ভিডিও সাতাছে, এরা না বুঝছে স্যার, এটা মিস্টার দুই হাজার পঁচিশ সাল, ঠিক আছে। এই জায়গায় কোনো লোক আমার জানা মতে কোনো বেড়া দুই নম্বর নুলস্তা দিয়ে অ্যাপয়েন্টমেন্টের জন্য সাহস করবো না, বিশ্বাস জানা না জান, জিন্দিগি তো সাহস করবো না যে দুই নম্বর নুলস্তা দিয়ে আপনার জন্য অ্যাপয়েন্টমেন্টের জন্য ট্রাই করবো। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।